ইতিকাফে বসলেন জামায়াতে আমির। পবিত্র রমজান মাসের শেষ দশকে ইতিকাফে বসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। শনিবার 22 মার্চ বিষয়টি নিশ্চিত করেছেন দলটির প্রচার বিভাগের একটি সূত্র। পবিত্র ঈদুল ফিতরের চাঁদ আরবি শাওয়াল মাসের চাঁদ দেখা পর্যন্ত তিনি ইতিকাফে বসবেন। রোজা 29টি হলে 30 তারিখ পর্যন্ত আর রোজা 30টি হলে 31 তারিখ পর্যন্ত ইতিকাফে থাকবেন তিনি, এমনটি জানিয়েছেন দলটির প্রচার বিভাগের একটি সূত্র। সাধারণত মুসলিমরা পবিত্র রমজান মাসের শেষ দশকে সিয়াম সাধনার পাশাপাশি অধিকতর আত্মশুদ্ধির জন্য ইতিকাফে বসে থাকেন। এই সময়টিতে ইতিকাফে থাকা ব্যক্তি দুনিয়ার অন্যান্য সকল কাজকর্ম বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত ও জিকির আজকারে মশগুল থাকেন। ইসলামের বিধান অনুযায়ী পবিত্র রমজান মাসের 20 তারিখ থেকে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত এই সময়কে ধরা হয়। Mohammad Mizanur Rahman, Public Post, Dhaka.